দাম কত রাখছেন ভাই?
দাম 35।
1,35,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
5 মন।
5 মণ। কত বলতেছে? 10 থেকে 15। নিয়ত কেমন? 20-এর উপর। 20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
গরু ভালো পাইলা।
1,25,000। মাংস কয় মণ হবে?
4.5 মন।
4.5 মণ। কত বলতেছে?
বলতেছে 10 ভাঙি।
10-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
আমার টার্গেট 18 হইলে দিব।
18। 1,18,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দেখেন না গরু,
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 21শে অক্টোবর 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। দাম কত রাখছেন ভাই?
দাম চাইছো 110।
1,10,000। মাংস কয় মণ হবে?
মাংস হিসাব দিয়ে তো হবে না।
ওটা পালার জন্য, তাও শুনি না কতটুকু ওজন হতে পারে এখন? 3.5 মণ। কত বলতেছে?
85 86।
85-86 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 90-এর মধ্যে। 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 1,35,000।
বাজার কাস্টমার তো নাই ভাই।
মাংস কয় মণ হবে?
মাংস ভাই 4.5 মণ হবে।
4.5 মণ। কত বলতেছে?
মানে 15
15 থেকে 17।
20 পার হলে বিক্রি করে দেবো।
আপনার 20-এর উপর টার্গেট।
হ্যাঁ হ্যাঁ,
1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট।
ভালো করে ছবিটা ওঠান। না না, ভালো করে ছবিটা ওঠান।
কত চাচ্ছেন দাম?
দাম হচ্ছে 115।
1,15,000। মাংস কতটুকু হবে?
মাংস হচ্ছে আপনার 4 মন।
4 মণ। কত বলতেছে সর্বোচ্চ?
2000 198 বলতেছে।
98। আপনার নিয়ত কেমন? লাখের উপর সমান? 1,05,000। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি 35।
1,35,000। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
মাংস ভাইরা আমরা 10 কেজি কম 6 মন হবো।
10 কেজি কম 6 মণ। এত হবে না। কত বলতেছে?
দাম আমাদের 20 বার বলছে, 20 20।
20 বলতেছে। আপনাদের নিয়ত কেমন?
আমাদের 25 হলে ছাড়া দিব ভাই।
25। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? 1,10,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? 4.5 মণ। কত বলতেছে?
90, 95,
90 থেকে 95। আপনার টার্গেট কেমন?
100 ভিতর।
1 লক্ষর মধ্যে, 1 লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন ভাই? দাম কত রাখছেন? 1,15,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? 4 মণ। কত বলতেছে? 90 থেকে 92, কেউ 90 নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন মুরব্বী?
এটার দাম রাখছি 122।
1,22,000। মাংস কতটুকু ওজন হবে আপনার আইডিয়া?
মাংস এক জায়গায় 4.5 মন হবে,
4.5 মণ। কত বলতেছে?
5-6
5 থেকে 6। আপনার নিয়ত কেমন?
নিয়ে মনে করেন 10 হলে ছাড়বো।
10 নিয়ত আছে। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছি 105,
1,05,000। ওজন কতটুকু আইডিয়া করছেন?
3.5 মণ।
3.5 মণ। কত বলতেছে?
ভাই বলছে 85।
85। আপনার নিয়ত কেমন আছে?
এই আর 1-2 হাজার বাড়িলে দিয়ে দেবে।
আর যদি 1000 বাড়তি হয়? কত চাচ্ছেন দাম?
এটা জোড়াটা দেন তো, জোড়াটা।
এটা কত রাখছেন দাম? 85। এটা কত বলতেছে? 80-র নিচে বলে। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন? 3 মণ। এটা বিক্রির টার্গেট কেমন? 80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি 150।
1.5 লক্ষ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন পাতলা হবে 5 মণ।
5 মণ। কত বলতেছে? ও ভাই কত বলে দাম? 1,18,000 বলে। আপনার নিয়ত কেমন আছে?
22-23 হলে দিয়ে দিব। আর
22 থেকে 23। 1,22,000 থেকে 23,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভালো ঘুরে খুঁজে আনছি।
1,25,000 চাচ্ছেন। মাংস কয় মণ হবে?
মাংস 5 মণ।
5 মণ। কত বলতেছে? সর্বোচ্চ কত উঠছে দাম?
বলতেছে 12, 15।
12 থেকে 15। নিয়ত কেমন আছে?
নিয়ে আছে 20 ভাঙা ভাঙি হলে বেশি।
20-এর মধ্যে। 1,20,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম রাখছি 1,10,000।
1,10,000। ওজন কতটুকু আইডিয়া করছেন?
3.5 মন।
3.5 মণ। সর্বোচ্চ কত বলে?
82 পর্যন্ত বল।
82। নিয়ত কেমন করছেন? 90-এর মধ্যে? 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 125।
1,25,000। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
পালার জন্য।
দুই দিক দিয়েই যাবে।
দুই দিক দিয়ে যাবে।
এখন রানিং কতটুকু ওজন হতে পারে?
4 মণ।
3.75 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
105 বলছে।
105। নিয়ত কেমন?
নিয়ত 7-8 হলে ছাড় দেবো।
7 থেকে 8। 1,07,000 থেকে 8,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি 20,000।
1,20,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
ওর ছবিটা ভালো যত তোলেন।
4.5 মণ হবে।
4.5 মণ। কত বলতেছে সর্বোচ্চ? 105 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
টার্গেট আমার 12-13।
12-13। 1,12,000 থেকে 13,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।